তাহিরি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমিও বলি আমি তো ভালা না, ভালা লইয়াই থাক। তোর লাইয়া মুর্শিদ দরবার, তোর লাইয়া মুর্শিদ দরবার। না না কি ভাই শুনছেন নি? পরিবেশটা সুন্দর না? কোনো কি হইছে আছে? আজকালকার হোলা হাইনে কি হচ্ছে জানেননি? দুই সাইডে দুইটা মাইয়া নিয়া আমার কলাটা, হুজুরের কলাটা কার তাহিরি হুজুরের কলাটা কাইটটা সাইডটা এডিটিং কইরা সেই নাচের মধ্যে ডিজে নাচের মধ্যে সফটওয়্যার দিয়া সেই সেরার কল্লাটা কাইটটা হালা দিয়া আমার কল্লাটা বসাইয়া আমারে নাচায়। আমি পরে দিই ও মা, সেই দুইটা সেরি দুই পাশে আমার লগে ডান্স করতেছে, নাচতেছে।
এটা কোনো কথা হইলো? এটা হইছে?
আচ্ছা, আমি তো আজকাল চা খাবো, একটু কফি পরে খাই। পরিবেশটা সুন্দর না?
একদম
একটু রাখেন, এখানে কি কোনো হইচই আছে? তারপরেও একদল বিরুদ্ধে আমার লোকেরা কথা বলবে, লোকেরা আমার বিরুদ্ধে কথা বলবে। তাহিরি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমিও বলি আমি তো ভালা না, ভালা লইয়াই থাক। তারপর তাহিরি হুজুর মুখ দিয়া জিতাই সারে হিতাই মার্কেটে হিট হয়ে যায়।
পুরো ভাইরাল হয়ে যায়,
আপনারা কন চিল্লায় কি মার্কেট পাওয়া যাইব নি? বুঝলে বুঝ পাতা, নাইলে তেজপাতা।
না বুঝলে তেজপাতা।
হাই হাই শয়তান লারে সরে।
একটু চা খাবে তাহেরি হুজুর?
আচ্ছা, আমি কিন্তু চা খাবো, আপনারা খাবেন? আমি একটু চা খাই, চাটা খাবো, ঢেলে দেই, ঢেলে দেই, চা খাই।
খান না থাক। শুনলাম আপনি নাকি চা খান না।
শরীরে একটা যশ আইছে। হয় শোলান শয়তানের লার সরে এক হ্যাস লাগানোর লেগে, এই হ্যাস লাগাবি না। আপনারা মুরব্বীরা আমার ওয়াজ না হইন না, আপনারা টিকটক বাজান, মোবাইল চিপতেছেন, এডি করে না বাপজান। আমি ওয়াজ আইছি না আপনাকে ওয়াজ শোনানোর লেগে। ও আচ্ছা আচ্ছা, আমি তো এখন চা খাই না, কফি খাই। আমার আমি আমি এখন ওয়াজে আইছি, আমার এখন চা না কফি লাগবো, নাহলে কি
হুজুর এটা তো কিন্তু কফি ছিল, আপনি তো হুদাই ঢেলে দিলেন।
ওয়াজটা কি আরো বড় করতা না?
করেন করেন।
শোনো, আমার জন্য তুমি চা নাই না কফি দাও, আর যদি কফিও আনবার না পারো তাহলে আর চা লাগতো না, চা খামু না।
এই হুজুরের জন্য কেউ কফির ব্যবস্থা করো।
ও বিনে নগন ও লাইয়া মসজিদে দরবার।
ফোন আইছে ভাবির,
ও ও আচ্ছা, মিসেস ফোন করেছে, এক মিনিট, আমি ওয়াচটাকে একটু পজ দিচ্ছি। ইয়া, হোম মিনিস্টার ফোন করেছে। হ্যালো,
হোম মিনিস্টার।
এই শোনো, আমি ওয়াজে আছি, তোমার সাথে পরে কথা বলছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওয়াও,
তোমার যন্ত্রণাটা কেমন দিলাম।
একদম ফাটাফাটি।
আচ্ছা যাই হোক, তো এখন ওই যে এই ছেলে তুমি দাঁড়াও, আমি যে এতক্ষণ কি বর্ণনা করলাম হিতা হিতা কও স্যারে পারে না।
দাঁড়াও,
এই ছেলে তুমি দাঁড়াও, গত শুক্রবার তুমি কি দিয়ে ভাত খেয়েছো? ছেলে তুমি দাঁড়াও, এ বাবা এখানে দাঁড়াও, আসো।
এইখানে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, ঘুরো ঘুরো,
গত শুক্রবার তুমি কি দিয়ে ভাত খেয়েছো সেটা বলো। তার গত শুক্রবারের কথা মনে নাই, আপনারা সবাই শুনুন। সে কেমনে তুমি তোমাকে আল্লাহ রিজিকের মালিক আল্লাহ তোমাকে গত শুক্রবার দিয়ে কি দিয়ে ভাত খেয়েছো তোমার সেটা মনে নাই।
যাও জায়গা যা বসো।
তুমি আল্লাহর ইবাদতে মনোযোগী না, তুমি আল্লাহর ইবাদত করো, বাবা মার কথা শোনো, তুমি জান্নাতে হবে, তোমার এই মোবাইল তোমাকে জাহান্নামে নিবে। হোলাহান সেরারা খালি হারা রাত খালি কি করে, টিকটক বাজায়, টিকটক বাজায়।
মোবাইল টিপে।
আর আমার ওয়াজের একেবারে এডিট সেডিট কইরা গান টান নিয়ে ফুলাহাইনে ডিজে বাজাইয়া একা নদীর পাড়ে নাচতে থাকে। খালি কয় যে তাহিরি হুজুর খালি গান গেয়ে বেড়ায়। এটা তো ঠিক না, হিতা তো হিতা তো মোটেও
তাহেরি হুজুর, তাহেরি হুজুরে যে নাচায় বেড়াইতেছে তাতে কিছু হয় না,
হিতা তো মোটেও ঠিক না, ঠিক না। এগিন কোনো কথা হইলো আর না তো আমার মিডা মিডা বাসটা দিচ্ছেন, হিতা মোটেও ঠিক না, হিতা আকার গুণা হয় এমন করে কন বালা না। তাহিরি তো ফালা না, ফালা লইয়াই থাইকো। আচ্ছা এখন হচ্ছে সারাদিন খালি চ্যাটিং করে। গত শুক্রবার কি দিয়ে ভাত খাইছে মনে নাই, খালি সাদিয়ারে খালি রাকিবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইব।
মনে নাই,
ওরে বাবা, অপর পাশ থেকে কি ছেলে মেয়ের আদান প্রদান চেহারা দেখছে, একেবারে সাদিয়ার চেহারা দেখে রাকিব একবারে ক্রাশ খেয়ে গেছে, ভালো লাগা।
খালি ফোন দিব
তারপর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, অ্যাকসেপ্ট করেছে।
পুরো ফিদা হয়ে যায়। হ্যাঁ,
তারপর হাই হ্যালো, তোমার নাম কি? সাদিয়া। তারপর রাকিব, তারপর অপর পাশ থেকে ভালো লাগা, মনে দোলা লাগা, আহারে প্রেম।
এটা দুনিয়া না।
তারপরে ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কথা বলা, তারপর একটু দেখি যখন তারা দেখতে চায় ভিডিও ফোনে, তারপরে দেখে আইডি পুরা ফেক। বাজান আমি নামনে গেলে ওয়াজ করতে আইছি, মোবাইলটা টিপে না, বাবাজান বালা না, ওয়াজটা শুনুন। আচ্ছা ওয়াজটা শুন, আমার লাগে একটু কফি আন, শরীরটার একটু চাঙ্গা বানাইতে হইব।
আই কফিটা আনতে বলছিলাম না
ওই হিতায় আবার ফেস লাগানোর চেষ্টা করছে, শয়তানে লারে সারে।
হুজুর, আপনার লেগে কফি নিয়ে এসেছি, আপনি তো চা খান না, চা তো দিলেও খাইতেন না।
এটা তো কফি না, রঙিন পানি, শরীরে একটু রস আইছে।
হুজুর এটা কি কইতেছেন?
ওর লাইয়া মর্শিতে দরবার, তোর লাইয়া মর্শিতে দরবার। আচ্ছা এক প্রবাসী ভাই আমারে দেখ রোলেক্স দিছে, রোলেক্স। কেমন হয়েছে হিতার দাম?
ওরে ভাই, তো গোল্ডেন দেখা যাইতেছে।
হিতারা কইছে যে আমার লেগে হেলিকপ্টার ফাটাইবো, আমি হেলিকপ্টার চইরা হে কুয়েতে যাই অবাস কইরাইতাম, হের লেগে আমার দামি গড়ি ফাটাই দিছে। আর বাসায় তো সবসময় হাঁস মুরগির বড় রান্ডা, টার্কির রান্ডাও ফাটায় দেয় তোর ভাবির লেগা।
আই হ্যাঁ,
শান্তি আল্লাহ রহমতে একসার ডাইলা কুইলা দিছা। ডুপ্লেক্স বাড়ি তো ব্রাহ্মণ বাড়িয়ায় খুব শীঘ্রই হিতা বানাইতাম, আর ফুলা হাইনেরও দাওয়াত দিতাম, ডিজে বাজাইতাম, তারপরে দোয়া মাহফিলও ফরাইতাম, আর সবই ফেলায় নিয়ে আসি।
তাহেরি কি ডিজে মাস্টারও করে হুজুর?
অনেক সময় কিন্তু বিনোদনও লাগে,
ও আচ্ছা, তাহলে তো মানুষ তো আপনার বেশিরভাগ বিনোদন হিসেবেই নাই, কি মনে করেন?
সব কিছুই হওয়া উচিত। আর আমার প্রিয় বক্তা হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব হুজুর। তো হুজুরের জন্য খুবই শুভকামনা। হুজুরকে আসসালাম আলাইকুম। আর সরি হুজুর, আমি আপনার ছোট বোনের মতো, আমি আপনার ভক্ত, আপনার বক্তাগুলো মানে আপনার ইয়াগুলা হাদিসগুলো আমার অনেক ভালো লাগে। আমি কিছু শুনে একটু হেদায়েতের পথে আসার হেদায়েতের পথে আসারও চেষ্টা করেছি, বা আমার অনেক ভালো লাগে, আমার মনও ফ্রেশ হয়েছে।
একটু মজার ছলে দিতেছে।
খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনি যদি চান তাহলে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে যেয়ে ভাবির হাতের একটু চা খেয়ে আসবো, আর আপনাকে একটু সালাম বিনিময় করবো। আর আমার জন্য বেশি বেশি দোয়া করেন, আমি যেন কোটিপতি হই এবং গরিব দুঃখীকে যেন সেবা করতে পারি। আপনি যেমন একটা মানবিক মানব সেবায় নিয়োজিত, ধর্মে কর্মে সোশ্যালে বিনোদনে অলরাউন্ডার, আপনার জন্য শুভকামনা, সুখে থাকুন আল্লাহর রহমতে। তাহেরী তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমিও বলি আমি তো ভালা না, ভালা লইয়াই থাক।
তোর লাইয়া মুর্শিদ দরবার, তোর লাইয়া মুর্শিদ দরবার না না।
কি ভাই শুনছেন নি? পরিবেশটা সুন্দর না? কোনো কি হইছে আছে? আজকালকার হোলা হাইনে কি হচ্ছে জানেননি? দুই সাইডে দুইটা মাইয়া নিয়া আমার কলাটা, হুজুরের কলাটা কার তাহেরী হুজুরের কলাটা কাইটটা সাইটটা এডিটিং কইরা সেই নাচের মধ্যে ডিজে নাচের মধ্যে সফটওয়্যার দিয়া সেই সেরার কল্লাটা কাইটটা হালা দিয়া আমার কল্লাটা বসাইয়া আমারে নাচায়। আমি পরে দিই ও মা, সেই দুইটা সেরি দুই পাশে আমার লগে ডান্স করতেছে, নাচতেছে।